নমস্কার বন্ধুরা, কিলা আছো হকল? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এর লাগি লইয়া গেলাম নতুন আর একটা ভিডিও। তো আমরা তো সিলেটি মানুষ জানি, আমরা সিলেটি মানুষের মাত কত ধরনের বদলাই থাকে, অন্য বাংলায় এটা মাত বোঝা যায় না। তো এর লাগে ভাবছি তোমার জানার লগে আরো কয়টা মাত তোমার লগে শেয়ার করতাম। এটা সিলেটি হইলে তো অবশ্যই জানবা, সিলেটি না হইলে এই মাত আর বুঝতা না। ওই লাগি লই আইছি শেয়ার করতাম। চলো ভিডিওটা শুরু করা। সকল ফয়লা হইলে কিতা দড়ি গরু ছাগল যেন বান্ধিয়া রাখুন, রশি, রশিরে আমরা কিতা কই জানো? ফাগা বা দড়ি, বেশিরভাগ আমরা ফাগাও কই। ফাগা দিয়ে গরুকু বান্ধিয়া তোরে, ফাগা দিয়ে ছাগলকু বান্ধিয়া দেওরে, ফাগা কই আমরা। তারপরে ওই যে জল নেই যেন কলসি, কলসি আমরা কলসি কই না, আমরা কইলা কই। বুঝেন কথায় আছে না, বড়া কইলা লড়ে না, এটা হইলে আমরা সিলেটি মানুষের মাত, কলসি আমরা কইলা কই। তা থালারে আমরা থাল কই, গ্লাসরে আমরা গল্লাস কই, প্লেটরে আমরা ফেলেট কই, অন্ধকারে আমরা আন্দাইর কই, কাপড় ফরারে আমরা কাপড় ফিন্দা কই, কাপড়গু ফিন্দিলাই দে। বহুতে তো ফিন্দিলাইও কইতা নাই, বহুতে কইবা কাপড়গু উড়িলাই, কি কাপড় দিয়ে কইবা ঘুরিয়ায়। এটা সিলেটি মাত হইলগে কাপড় ফরারে আমরা কাপড় ফিন্দাকে কাপড় উড়া হয়। সবজি ক্ষেত যেন, সবজি ক্ষেত্রে আমরা সিলেটি হকলে কইবা বিছরা, নাইলে ডুবা, সবজি ডুবা, আর নাইলে কইবা বিছরা, বেশিরভাগ বিছরাও কোয়া হয়। এটা সিলেটি না হইলে তো বুঝতা নাই, আর সিলেটি হইলে তো অবশ্যই এটা স্কিপ না করি আমার পুরো ভিডিওটা দেখবা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবো। যে কোনো জিনিস রাখা, এটা রেখে দাও, আমরা সিলেটিতে কইবা কিতা, ওগো থই দে, রাখারে আমরা থোয়া কই। একটু পরে এটারে আমরা কইমু থোড়া বাদে, সিলেটি না হইলে থোড়া বাদে, ওটাও এই মানুষটা বুঝতো নাই, থোড়া বাদে মানে একটু পরে, একসাথে এক লগে, সবাই হাবুগুলি, সবাই চলে আসো, আমরা সিলেটিতে কইমু হাবুগুলি আই যাও। সব কিছু, সব কিছুরে আমরা সিলেটিতে কইবা হাবুইতা। কোথা থেকে আসছো, কোন বাই তাকে আইছো। লাকড়ি যে জ্বালানি যে থাকে, লাকড়িরে খড়িরে আমরা কিতা কই জানো নি? দেরু। তোরা দেরু কানো আগুন লাগাও রে, বাতগুন বুয়াও রে, মানে মাটির চুলাত দেরু দিয়েও আমরা বেশিরভাগ কাজ করি। লাকড়িটারে চেলি লাকড়ি যে থাকে, আম গাছ হোক আর অন্য কোনো গাছপালাও গাছ, বাড়িত গাছপালা থাকে না নি, ইটা খাটিয়া যে জ্বালানি বানানি হয়, এটার নাম আমরা কই দেরু। যে কোনো টক রে আমরা খর কই সিলেটিতে। বেশি মিষ্টি, এটার আমরা কই সপাত মিঠা, বেশ মিঠা আরে এটারে সপাত মিঠা কই, মানে বেশি মিষ্টি। কোনো কোনো সময় দেখবা বেশি মিঠাইও চোখ মুজাই দেয়, আর খরয়ও চোখ মুজাই দেয়। বেশি মিঠা যারা খায় না তারা বেশি মিঠা ইয়ে করতে পারে না, এটারে কই আমরা সপাত মিঠা দিলাইছস, যেমন চা বানাইছে, আয় রে ঠাকুর সপাত মিঠা দিলাইছে, এটা কি বলছিস, এটা কিতা কইলি, আমার সাথে চল না। যেমন শুদ্ধ বাংলায় কইলে আমার সাথে চল না, এটা আমরা সিলেটি বাংলায় কইলে আমার লগে আস না।
কি আমার লক্কানে থুড়া আয়, একটু অল্প ইতারে থুড়া কই, একটু কি অল্প ই ওয়ার্ড দুইটা ব্যবহারও হয় না সিলেটি মানুষে, সবসময় থুড়াও কই। থুড়া হবায় আয়, থুড়া হবায় যা, একটু সরে দাঁড়াও, থুড়া হরিয়া গিয়ে উবা। অনেক কটা ছাগল ও ফারা ছাগি, আমরা ছাগল কই না ছাগি কই, ফাটাফাটি নির্ধারণ আর করি না, ডাইরেক্ট একলগে অস কই দিই ছাগি। অবাক হয়ে তাকানো, তাজ্জুব হইয়া চাওয়া, অবাকরে আমরা তাজ্জুব কই সিলেটিতে। বুঝতে পারছি না, বুঝবাইয়ার না, যে কোনো কথা, পড়ালেখা হোক রান্না বাড়া হোক, যে কোনো কাজও আছে না নি, এটা আমি বুঝতে পারছি না, আমরা কই ইগো আমি বুঝবাইয়ার না। বলে তো এটারে আমরা সিলেটিতে কইমু খসাইন। বলে তো তোমার কি হয়েছে, আমরা কইমু খসাইন তোর কি তো হয়েছে। সামনের দিকে তাকানো, সামনের দিকে তাকানোরে আমরা সিলেটিতে কইমু হমখে দিকে চা, হমখে দি চা, সামনে রে আমরা হমখে। সরে বসরে আমরা কই হরিয়া ব, শুধু একটা ব লাগে, সরে বস হরিয়া ব। চোখে দেখতে পারছি না, এটা শুদ্ধ বাংলা, সিলেটিতে এটারে কইমু আমার চৌকে মালুম হান না। যে কোনো জিনিস খুঁজানিত লাগলে তুকানিত লাগলে ও তো খুঁজানিরে আমরা তুকানি কই, ও যে আমি তুকানি কই আপনারা হয়তো বুঝতে না পারেন, খুঁজানিরে আমরা কইমু তুকানি সিলেটিতে। তো কিছু তুকানিত লাগলে যেমন চৌকে মালুম খান না, আমরা কই দিমু চোখে দেখতে পাচ্ছি না রে, আমরা সিলেটি হলে কইমু আমার চৌকে মালুম খান না। আমার ঘরে আত্মীয় এসেছে, সিলেটিতে কইমু আমার গরো কুটুম আইসুন কি কুটুম আইত্রা। বেড়াতে যাচ্ছি, সিলেটিতে এটা কিতা কইমু জানো নি? ফাঁকানিত যাই আর ফাঁকানিত আমরা বেড়ানিরে ফাঁকানি কই সিলেটিতে। আমার মাথায় ব্যথা করছে, শুদ্ধ বাংলা, সিলেটিতে এটারে কইমু কিতা আমার কল্লাত বিষ করের, মাথারে আমরা কল্লা কই, ব্যথারে আমরা বিষ কই। কথাটা সত্যি বলছি, এটারে আমরা সিলেটিতে কিতা কইমু জানো নি? মাতখান হাসা কইছি, সত্যি সত্যি কথা রে আমরা হাসা মাত কই। হঠাৎ স্লিপ করে পড়ে গেলাম, শুদ্ধ বাংলা, এটা সিলেটি বাংলা হইব গিয়া আখতা বুরুত্তি পড়ে গেছি। স্লিপ করিয়া, স্লিপ তো হঠাৎই হয়, খুব স্পিডে কোনো কিছু ইয়ে হইলে স্লিপ করে, নইলে তো মানুষে স্লিপ করে না। তো আমরা এটারে স্লিপ করারেও কইমু হঠাৎ বুরুত্তি পড়ে গেছে, আখতা বুরুত্তি পড়ে গেছে, হঠাৎ আমরা আখতা কই, স্লিপটা আমরা বুরুত কই, মানে স্পিডে কোনো কাজ করারে বুরুত কই। যেমন তাড়াতাড়ি চলে আসো, আমরা লগা লগায়, এটা লোকে আমরা সিলেটি কথা। তো ওর লেগে কই সিলেটি মা তুমি না বুঝ না বুঝলে ওর লেগে তোমাদের লগে শেয়ার করলাম, কারণ আমি সিলেটি ব্যতীত এর লেগে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগলে না নি একটা লাইক করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, বন্ধু বান্ধবের কাছে শেয়ার করবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। ও যেন আমি কইয়া যাই যেন আমার কথার মূল্য একটা মানুষে খেয়েও দেও না, খেয়েও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো না, কিতা করো কিতা লেগে খোঁজায়? আমি কিছু করছি না তোমাদের লগে, আমি তো জানতাম আমার ভিডিও খেয়ে খেয়ে দেখায়, আমি বাড়ির সামনে গিয়া কইলাম হইলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করলে না কেন, দেখিয়া রাখি দিলে কিতার লেগে, লাইক দিলে না কেন? যেও তোরা বহুত মানুষে দেখুন হকলে তো আর লাইক করে না, এটা করো কেন, লাইক করো গোটা আঙ্গুলগুলো লাগাই দিলে কিতে হয়, অত আলসি বালা নাই বুঝছো নি, তোরা তোর আঙ্গুলগুলো লড়াচড়া করাইও, লাইকও এগো ইয়ে করে দিলে আর সাবস্ক্রাইবও মারি দিলে, বেল আইকন অন করিয়া রাখি দিলে তো তো আমি ডেইলি সিলেটি বেটিয়ে একদিন পর পর ভিডিও দিব, সারা তোমার তখন মোবাইলও শো করবো, বারবার কইতে লাগে না খোঁজ নাই, এটা করো কিতা লিখিয়া। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিও, করবাই নি করবাই কিন্তু। তো আজকের মতো শেষ করে দিলাম, কালকে আবার নতুন একটা ভিডিও লইমু। ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।